জুনিয়র ডাক্তারদের যে স্বাস্থ্য ভবন অভিযান হওয়ার কথা ছিল ভবন পর্যন্ত, সেই মিছিল স্বাস্থ্য ভবনের প্রায় পঞ্চাশ মিটার দূরেই কিন্তু এসে গিয়েছে এবং পুলিশের তরফে, বিধাননগর পুলিশ কমিশনারেটের তরফে এখানে ব্যারিকেড তৈরি করে এই মিছিলকে আটকে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিধাননগর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরা, র্যাফের জওয়ানরা তারা কিন্তু রয়েছেন এবং এখানে ব্যারিকেড করে স্বাস্থ্য ভবন পর্যন্ত যে মিছিল যাওয়ার কথা ছিল জুনিয়র ডাক্তারদের যে মিছিল, সেই মিছিল কিন্তু এখানেই আটকে দেওয়া হয়েছে। একদিকে যেরকম পুলিশ প্রশাসন ব্যারিকেড করে এখানে দাঁড়িয়ে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি র্যাফের আধিকারিকদের হাতে টিয়ার গ্যাসের শেল রয়েছে। অন্যদিকে কিন্তু একটি লেন যেরকম বন্ধ করে দেওয়া হয়েছে, অন্য আরেকটি লেন, সেই লেনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড করা হয়েছে এবং বিধাননগর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা এবং পুলিশ কর্মীরা তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। বলা হচ্ছে যে মিছিল কোনোভাবেই এই ব্যারিকেড ভাঙবে না এবং এখানেই বসেই তারা, এই জায়গাতে বসেই তারা কিন্তু অবস্থান বিক্ষোভ করবেন। ব্যারিকেডের সামনে কিন্তু জুনিয়র ডাক্তাররা বসে পড়েছেন এবং বসে পড়ে তারা এখানেই বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। তাদের যে মূলত পাঁচটি দাবি রয়েছে, সেই পাঁচটি দাবি নিয়ে তারা এসেছেন এখানে। একাধিক যারা স্বাস্থ্য দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন তাদের পদত্যাগের দাবি করা হয়েছে যেরকম, অন্যদিকে তারা প্রথম থেকে যে দাবিগুলো করে এসছেন সেই দাবিগুলো তো সেই দাবিগুলো একদিকে যেরকম রয়েছে, অন্যদিকে আজকে বিকেল পাঁচটার মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশে জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার কথা তারা বলেছেন। সুপ্রিম কোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়েছে আজকে বিকেল পাঁচটার মধ্যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি শেষ করে কাজে ফিরতে হবে। আমরা ছবি দেখাচ্ছি যে এই মিছিলে একটি প্রতীকী ব্রেন নিয়ে আসা হয়েছে, সেই ব্রেনে মালা দেওয়া হয়েছে, গোলাপ দেওয়া হয়েছে এবং ঝাঁটা নিয়ে আসা হয়েছে। জুনিয়র ডাক্তাররা বলছেন তারা ঝাঁটা দিয়ে স্বাস্থ্য ভবনের যে দুর্নীতি, সেই দুর্নীতি সরাতেই তারা ঝাঁটা নিয়ে এসেছেন এবং সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। কয়েকজনের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব। দাদা, আপনারা স্বাস্থ্য ভবনের সামনে ব্রেন, প্রতীকী ব্রেন, ঝাঁটা নিয়ে অবস্থান বিক্ষোভে বসে পড়েছেন, পুলিশ প্রশাসনের সঙ্গে কি কথা হলো আপনাদের?
দেখুন, আমরা পুলিশ প্রশাসনকে বলেছি আমরা এখানে শান্তিপূর্ণ বিক্ষোভ করব এবং কোনো রকম আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করব না, ওরা তাতে রাজি হয়েছেন। আমরা নির্দিষ্ট দাবি রেখে আমরাও বলেছি যে আমরা পাঁচ পাঁচটা অবধি সময় দিচ্ছি, তারা আমাদের দাবি মেনে নিক, আমরা আমাদের অবস্থান তুলে নেব। এবং আমরা এই ব্রেনটা দিচ্ছি এই কারণে, কারণ আমরা বলছি স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য দফতর, তারা তাদের ব্রেন কারুর কাছে বন্ধক রেখেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন নিউজ মিডিয়াতে। সেই বন্ধক রাখা ব্রেনটাকে এবার ফিরিয়ে আনতে হবে এই স্বাস্থ্য ভবনের ভিতরে,
ঝাঁটাটা কিসের জন্য? ঝাঁটাটা
যেটা স্বাস্থ্য ভবনের ভিতরে ঘুঘুর বাসা সাফাই করার জন্য।
আপনাদের যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে পাঁচটার মধ্যে কাজে ফিরতে হবে, আপনারাও সরকারকে আলটিমেটাম দিয়েছেন যে আপনাদের পাঁচ দফা দাবি সেগুলো যদি মানা না হয় তাহলে আপনারা এখানে বসেই আন্দোলন বিক্ষোভ চালিয়ে নিয়ে যাবেন। আপনাদের আন্দোলনের পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে?
দেখুন, খুব সহজ কথা, আমরা পাঁচ দফা যে দাবি দিয়েছি সেই পাঁচ দফা দাবিগুলো এমন কিছু মেনে নেওয়া শক্ত নয়, সেই জন্য আমরা মনে করছি সেই দাবিগুলো ন্যায়সঙ্গত এবং সেগুলো জাস্টিসের পথে পন্থা এক একটা। সুতরাং সেই দাবি মেনে নেওয়া হোক, আমরা এই বিক্ষোভ তুলে নেবো, অবস্থান তুলে নেবো, ব্যাস। খুব খুব সাধারণ বিষয়, এটাকে জটিল করে দেখার কিছু নেই।
একটা স্পেসিফিক প্রশ্নে যাব, মুখ্যমন্ত্রী আপনাদের দাবিগুলোর মধ্যে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের দাবি একটা পদত্যাগ, সেটা দাবির মধ্যে রয়েছে। মুখ্যমন্ত্রী গতকাল বলেছেন যে সিপি নিজে এসেছিলেন আমার কাছে পদত্যাগ করতে, সামনে যেহেতু দুর্গাপুজো আছে নিরাপত্তা কে দেখবে তাহলে, তাই জন্য সিপিকে পদত্যাগ করতে দেওয়া হচ্ছে না।
দেখুন, যদি একটা দুর্গাপুজোয় নিরাপত্তা রাখা যদি একটা সিপির একমাত্র কাজ হয় তাহলে তো কিছু বলার নেই। তাহলে এই যে হাসপাতালের ভিতর নিরাপত্তা দেওয়া, সাধারণ নাগরিকের নিরাপত্তা দেওয়া, সেগুলো দেওয়া যদি তার কর্তব্য না হয় তাহলে তো কিছু বলার নেই। সেই জন্য আমরা লালবাজার অভিযান করেছি, আমরা স্পাইনটা দিয়ে এসেছি। এরপরে যদি ওনার মনে হয় যে সিপির পদত্যাগ না করানোটা প্রয়োজন তাহলে উনি সেটা করবেন। আমরা আমাদের দাবি রেখে এখানে অবস্থান করব।
শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী গতকাল বলেছেন উৎসবে ফিরুন, আপনারা এখানে বসে রয়েছেন রাস্তায়, উৎসবে কবে ফিরবে, কবে ফিরছেন?
আমরা আমাদের বোনের সব করতে পারবো না, তাই জন্য আমরা উৎসবে ফিরতে পারছি না।
একদমই আমরা ছবি দেখাচ্ছি, আন্দোলন বিক্ষোভ চালিয়ে নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে জুনিয়র ডাক্তারদের তরফে। সেই ছবি, প্রতীকী ব্রেন নিয়ে আসা হয়েছে এবং প্রতীকী ঝাঁটা নিয়ে আসা হয়েছে যাতে স্বাস্থ্য ভবনের যে ঘুঘুর বাসা সেটা কিন্তু সরিয়ে নিয়ে সাফ করার জন্যই তারা নিয়ে এসেছেন। যতক্ষণ না তাদের যে দাবিগুলো রয়েছে স্বাস্থ্য দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের যে পদত্যাগ সেটা না হচ্ছে, তারা কিন্তু কর্মবিরতিতে কর্মবিরতি শেষ করে কর্মে ফিরবেন না, তেমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। যদিও সুপ্রিম কোর্টের তরফে বলে দেওয়া হয়েছে যে নির্দেশ দেওয়া হয়েছে জুনিয়র ডাক্তারদের, যেহেতু কর্মবিরতির ফলে তেইশ জন মারা গিয়েছেন, রাজ্যের আইনজীবী গতকালই সুপ্রিম কোর্টে জানিয়েছিলেন, সেই জন্য কর্মবিরতি শেষ করে তাদের কর্মে ফেরার জন্য আবেদন করেছে সুপ্রিম কোর্ট। এবং এটাও সুপ্রিম কোর্ট বলেছে যে যদি কর্মে না ফেরেন তারা, রাজ্য যদি তাতে কোনো ব্যবস্থা নেয় তাহলে সুপ্রিম কোর্টে তাহলে কিছু করার থাকবে না। তাই এখন জুনিয়র ডাক্তাররা এই যে স্বাস্থ্য ভবন থেকে পঞ্চাশ মিটার দূরে বিধাননগর পুলিশ কমিশনারেটের তরফে আটকানো হয়েছে, ব্যারিকেড করা হয়েছে এবং এই রাস্তাতেই অবস্থানে বসে পড়েছেন। পরবর্তী পদক্ষেপ কি হয় তাতে এই জুনিয়র ডাক্তারদের, সেই দিকেই কিন্তু আমাদের নজর থাকবে। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, ট্রাইব টিভি, সল্টলেক।